প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস চীনের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক গভীর করতে বাংলাদেশের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। এই সময় গভর্নরকে বাংলাদেশ সফরে স্বাগত জানিয়ে প্রফেসর ইউনূস বলেন, এটা সবে শুরু। আমরা এত কাছাকাছি আছি, তবু এত দূরে। আসুন, আমরা এটি পরিবর্তন করি। আমরা আশা করি আপনি শিগগিরই আবার আমাদের সঙ্গে দেখা করবেন। আমরা ভালো প্রতিবেশী হতে চাই, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের ইউনান প্রদেশের গভর্নর ওয়াং ইয়োবোর সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি এসব কথা বলেন। ২০২২-২৩ অর্থ বছরে বাংলাদেশের কর ফাঁকির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ২,২৬,২৩৬ কোটি টাকা, যা আগের এক দশকের তুলনায় দ্বিগুণেরও বেশি। কর ন্যায্যতা ও রাজস্ব আহরণের চরম দুর্বলতার এই চিত্র তুলে ধরেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ। সোমবার ধানমন্ডিতে সিপিডি কার্যালয়ে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে কর্পোরেট আয়কর সংস্কার ও কর ন্যায্যতার দৃষ্টিকোণ শীর্ষক গবেষণা প্রতিবেদন উপস্থাপন করা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের ১০ জনের জাতীয় পরিচয়পত্র স্থগিত করেছে নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। গত ১৬ ফেব্রুয়ারি তাদের পরিচয়পত্রের কার্যকারিতা স্থগিত করা হলেও সোমবার বিষয়টি প্রকাশ পায়। এনআইডি লকড হওয়ার কারণে এখন আর কার্ডটি ব্যবহার করা যাবে না, কেননা এখন আর তাদের এনআইডি ভেরিফাই করার সুযোগ থাকবে না। শেখ হাসিনা ছাড়াও যাদের এনআইডি স্থগিত করা হয়েছে তারা হলেন ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা সিদ্দিক, ভাগ্নে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিক, ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিক। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ও তার স্ত্রী শাহিন সিদ্দিকের মেয়ে বুশরা সিদ্দিক। বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম $৩,৪০০ মাইল ফলক অতিক্রম করেছে। সোমবার স্পট মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে ২.২% বেড়ে দাঁড়িয়েছে ৩,৪০১.৪৯ ডলারে। সেশনের শুরুতে যার রেকর্ড ৩,৪০৩.৯০ ডলারে পৌঁছেছিল। ফিউচার মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে ২.৬% বেড়ে ৩,৪১৩.৯০ ডলারে কেনাবেচা হচ্ছে। মূলত যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য উত্তেজনা এবং ডলারের মান পতনের ফলে বিশ্ববাজারে স্বর্ণের দাম ফের রেকর্ড উচ্চতায় পৌঁছেছে।